গত 15ই নভেম্বর 2025 বাবা লোকনাথের জন্মস্থান চাকলাধামে অনুষ্ঠিত হয়ে গেল প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে নিজে উপস্থিত না থাকতে পারলেও রাজ্যবাসীর মঙ্গল কামনায় দমকল মন্ত্রী সুজিত বসুর হাত দিয়ে পুজো পাঠালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাবা লোকনাথের মূল মন্দিরে মুখ্যমন্ত্রীর পাঠানো সেই ফুল আর মিষ্টির ডালা তুলে দেওয়া হয় পুরোহিতের হাতে। মুখ্যমন্ত্রীর নাম আর গোত্র উচ্চারণ করে পুজো দেন পুরোহিত।
লোকনাথ বাবার শ্রীচরণে আশীর্বাদ।
হাত জোড় করে বলো, জয় বাবা লোকনাথ,
জয় বাবা
জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় মা লোকনাথ। গুরুর কৃপাই কে।
মন্দির থেকে বেরিয়ে সুজিত বসু বলেন,
মুখ্যমন্ত্রী ব্যস্ততার অন্য কাজে থাকার জন্য তিনি আসতে পারেননি, তিনি আমাকে পাঠিয়েছেন। তিনি বলেছেন তিনি গিয়ে দেখা করবো ওদের সাথে, আর তিনি ফুল মিষ্টি সব পাঠিয়ে দিয়েছে। এই মুখ্যমন্ত্রী আমাদের যিনি আছেন, তিনি এর আগেও এই চাকলাধামে তিনি এসেছেন, শুধু তিনি তাই নয়, এখানকার ডেভেলপমেন্টের বহু কাজে তিনি সহযোগিতা করেছেন।
হ্যাঁ, বলুন। মাননীয় মুখ্যমন্ত্রী হচ্ছে উন্নয়নের প্রতীক। সারা বাংলায় যেভাবে ডেভেলপমেন্ট করছে সেটা সাধারণ বাংলার মানুষ জানে এবং বাংলার মানুষ এই জন্য ওনাকে
চাকলায় লোকনাথ বাবার মন্দিরের উন্নয়নে সবচেয়ে বড় ভূমিকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কিভাবে চাকলাধামের আরও বেশি করে উন্নয়ন করা যায় তা নিয়ে তিনি সর্বক্ষণ মন্ত্রী, বিধায়ক থেকে শুরু করে জেলার প্রশাসনকে নির্দেশ দিয়ে থাকেন। তাই প্রতিবারের মতো এবারেও শুধু মন্ত্রী সুজিত বসু নয়, পাঠিয়েছেন হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিককে। তিনি দিলেন মুখ্যমন্ত্রীর গুরুত্বপূর্ণ বার্তা।
আমার মনে আছে মাননীয় মুখ্যমন্ত্রী এখানে এসেছিলেন, তিনি বলে গিয়েছিলেন যে লোকনাথ বাবার এই প্রচার এটা সারা ভারতবর্ষ, সারা বিশ্বব্যাপী রয়েছে, আরো বেশি প্রচার করতে হবে, লোকনাথ বাবার প্রচার আরো বেশি করতে হবে। এই দায়িত্ব আমাদের ভক্তদের তুলে নিতে হবে, প্রত্যেকটা ভক্তকে তুলে নিতে হবে। আমি নবদাকে বলবো, সভাপতি, এখানকার কোষাধ্যক্ষ, সম্পাদক সুমিতদা যারা রয়েছেন তাদের প্রত্যেককে আমি বলবো যে আমাদের যে কাজ আমাদের অসমাপ্ত রয়েছে, এই কাজ আমরা 6 মাসের মধ্যে অসমাপ্ত কাজ সম্পূর্ণ করব, এটা দায়িত্ব নিয়ে বললাম।
চাকলা লোকনাথ সেবাশ্রম সংঘের সভাপতি নবকুমার দাস মুখ্যমন্ত্রীর অবদানকে সকলের সামনে তুলে ধরেছেন। মুখ্যমন্ত্রী চাকলাধামে বাবা লোকনাথের মন্দিরকে মনে প্রাণে ভালোবাসেন বলেই এখানে মন্ত্রী, বিধায়ক থেকে শুরু করে সকলকে পাঠিয়ে দেন। এদিনের অনুষ্ঠানে দেগঙ্গার বিধায়ক রহিমা বিবি তাদেরই একজন।
দিদি যাকে যাকে মনে করেন ওনাকে তাদেরকে পাঠান। তা আজকে এই জ্যোতিপ্রিয় মল্লিক, রহিমাদি এবং নারায়ণদাকে পাঠিয়েছে। আমরা খুব দিদির কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা গর্বিত এবং সারা জীবন ওনার কাছে আমরা গর্বিত হয়ে থাকবো।
লোকনাথ বাবার এই আশ্রমে চাকলা ধামে বছরে 3টে প্রোগ্রাম হয়। প্রত্যেকটা প্রোগ্রামে পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে এলাকার মানুষ যাতে সুষ্ঠুভাবে বাবার পুজো দিতে পারে, মঙ্গলদ্বীপ করতে পারে। যারা আজকে এসে এক বছর অপেক্ষা করছেন যে আমাদের সংসারের মঙ্গল কামনার জন্য আপনারা এসছেন, আমি চেষ্টা করি এই এলাকার মানুষকে পরিষেবা দেওয়ার জন্য বিধায়িকা হিসাবে। বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মন্দিরে A to Z সমস্ত দিক থেকে যেভাবে আজকে মানুষের সুবিধার্থে পরিষেবা দিয়েছেন, উন্নয়ন করেছেন, আমি প্রণাম জানাই আজকের দিনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। বিধায়ক কোটার টাকা দিয়ে বিভিন্ন এলাকার লাইট করে দিয়েছি। মায়েরা যারা আসেন তাদের স্নানঘাটের কাছে একটা স্নানঘাট করে দিয়েছি, টাকা স্যাংশন হয়ে গেছে, উদ্বোধন হয়ে গেছে, 15 লক্ষ টাকা দিয়েছি। এবং চেঞ্জিং রুম, মেয়েরা যেখানে জামা কাপড় ছাড়বে সেই চেঞ্জিং রুমটাও আমি করে দিয়েছি।